যদি বলে যে আমরা ইসলাম কায়েম করবো, ভাই আসো, ভাই দেশ খারাপ, সময় খারাপ, জান বাঁচান ফরজ, এটা বলে না বোধহয়, এটা বলে না বোধহয়। তাইলে মুসার আমলের মিশরের চেয়ে খারাপ, নমরুদের আমলের বাবেল থেকে খারাপ, নবীজির আমলে মক্কার চেয়ে খারাপ। লিকুল্লি নাফসিন আজাল ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও। আপনি কিভাবে মরবেন, কোথায় মরবেন, কোনভাবে মরবেন, কত বছর, কত দিন, কত মাস, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড আপনার হায়াত, এটা সব এখানে নির্ধারিত আছে না নাই? জোরে কন। আপনার মৃত্যু যদি বন্দুক গুলির আঘাতে হয়, আপনি গুলির আঘাতে মরবেন। ওলাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা, বাংলাদেশের সবচেয়ে মজবুত বিল্ডিং এ যে হাদান, সেখানে যে গুলি আপনাকে ভেদ করবে। কোরআনের কথা ডাইরেক্ট, ঠিক কিনা বলেন? সুতরাং কিভাবে মরবেন, মারে টারে নাকি, এটা ফিকির করা যাবে না। আমি আল্লাহ জমিনে আল্লাহ সৈনিক, ইন্নি জায়েলুন ফিল আরদি খলিফা, আমি দ্বীনের পক্ষে কাজ করে যাব। এখন আপনি যদি ইসলামের পক্ষে কাজ করেন, মরণ যেইভাবে লেখা আছে সেইভাবেই হবে। আর যদি ইসলামের বিরুদ্ধে কাজ করেন, মরণ যেইভাবে লেখা আছে সেইভাবেই হবে। হয় দেশ খারাপ, সময় খারাপ, দরে টরে মারে টারে নাকি, জান বাঁচান ফরজ। তাহলে আল্লাহ যে লেখছে, লিখে রাখছে ফিক্সড, এটা তো আপনি স্বীকার করলেন না। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একা জীবনে বহুবার লক্ষ লক্ষ সৈন্যের ভিতরে নিজেরে ঢুকাই দিছে একলা। ঢুকাই আর কাজ গিয়া বোধহয় আল্লাহ আমাকে শহীদ হওয়ার নেয়ামত দান করবেন। 2.5 লক্ষ সৈন্যের ভিতরে একলা ঢুকছে। এইভাবে জীবনে বহুবার চিরবিজয়ী বীর, কিন্তু তার শহীদি মরণ হয় নাই। মদিনা নগরীর অনতি দূরে বুড়াকালে রোগে রোগে তিনি একেবারে নরম। সাহাবীরা কয়েকজন দেখতে গেছে, সাহাবাদেরকে দেখে খালেদ হাউমাউ করে কান্দে, হাউমাউ করে কান্দে। নবীর সাহাবীরা বলে, মা ইয়াবকিকা ইয়া সাইফাল্লাহ, হে আল্লাহ তলোয়ার খালেদ, আপনি আমাদেরকে দেখে কাঁদছেন কেন? কাঁদছি এই জন্যে, কোরআনে আল্লাহ শহীদদের সম্পর্কেই বলেছে, তারা মরবে, সঙ্গে সঙ্গে তাদের রূহ জান্নাতে চলে যাবে। সবচেয়ে ভালো মরণ শহীদি মরণ। সারা জীবন আল্লাহর কাছে এটা ভিক্ষা চাইছিলাম, লক্ষ লক্ষ সৈন্যের ভিতরে নিজের ঢুকেছিলাম শহীদ হওয়ার আশায়, কিন্তু আল্লাহ আমার শাহাদাত কবুল করলেন না। আজকে বিছানায় শুয়ে শুয়ে আমি ছাগলের মতো কোমাইতে কোমাইতে মরি, ছাগলের মতো কোকাইতে কোকাইতে মরি। আল্লাহ তোমার কাছে কি আমি এই মরণ চাইছিলাম? লিকুল্লি নাফসিন আজাল ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আপনার মরণ কিভাবে হবে? যেদিন আপনার মায়ের পেটে আল্লাহ প্রথম দিন রূহ পাঠিয়েছেন, যেদিন আপনার মায়ের পেটে মাতৃগর্ভে আল্লাহ আপনাকে রূহ দিয়েছেন, ফানাফাখতু ফিকা মির রুহি, তার 50,000 বছর আগে, রু দেওয়ার 50,000 বছর আগে আল্লাহ আপনার মৃত্যু লিখেছেন। কোথায় হবে, কিভাবে হবে, কখন হবে, হ্যাঁ, কি অস্ত্রের গুলিতে হবে নাকি সান্নিপাতিক জ্বরে হবে, 50,000 বছর আগে লেখছে। সুতরাং যার জন্য যেটা লেখা, মরণ আল্লাহর কসম ঠিক সেইভাবে হবে। বিশ্বাস করি তো? তাহলে মরণের ফেকের করিয়েন না, যেইভাবে লেখা হয়েছে সেইভাবেই হবে। দিনের ফেকের করেন, দিনের পক্ষে এগিয়ে যান। তাইলে আনামাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন। আল্লাহ পাক আমাদেরকে সকল প্রকার মুনাফিকি থেকে হেফাজত করুন। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্যে দিনের দায়, দিনের রায়, দিনের নকির, দিনের মুজাহিদ হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করুন। আর এই মাহফিলের বরকতে কোরআনে পাকের ফজাইলে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নামে নামি ইসমে গেরামির বরকতে আল্লাহ যেন আমাদের সবাইকে শহীদি মরণ দান করেন।